ভাই, তোর কিছুদিন আগে বিয়ে হওয়ার কথা ছিল, কি হলো?
আরে মেয়ের বাড়ির লোকেদের পাঁচ লাখ টাকা দিতে বলেছিলাম, দেয়নি তো বিয়েই করিনি।
মানে তোর লজ্জাও লাগে না? একটা বাবার কাছে পৃথিবীর সব থেকে দামি জিনিস হলো তার মেয়ে, আর সে সব থেকে দামি জিনিসটা তোকে দান করছে, আর তুই তার বিনিময়ে টাকার ডিমান্ড করছিস। তুই জানিস না এটা কত বড় একটা অন্যায়, এর জন্য তো জেলও হতে পারে।
সরি ভাই, এটা আমি একদমও বুঝতে পারিনি, খুব বড় ভুল হয়ে গিয়েছে।
হ্যাঁ।
ভাই তোর তো বিয়ে হয়ে গিয়েছে, আর তুই তো মনে হয় কিছু নিসনি, তাই না?
না না, আমি তো একটা বাইক আর তিন লক্ষ টাকা নিয়েছি, কিন্তু এখন আমার বোনের বিয়ে দিতে হচ্ছে। আমি এখন পণের বিরাট বিরুদ্ধে।
হ্যাঁ, জানোয়ার ছেলে একটা, নিজের বেলা পণটা নিয়ে নিয়েছিস আর বোনের বেলা এখন বিরুদ্ধে। জানোয়ার ছেলে।